এই চূড়ান্ত সিদ্ধান্ত আমি আমার নেতাকর্মী এবং জনগণের জন্য আমি এই সিদ্ধান্ত নিয়েছি। আমি সামিরা আজিম দোলা কুমিল্লা নয় থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি। আপনারা জানেন এই চূড়ান্ত সিদ্ধান্ত আমি আমার নেতাকর্মী এবং জনগণের জন্য আমি এই সিদ্ধান্ত নিয়েছি। আজকে আমি মার্কা পেয়েছি, ফুটবল মার্কা। আপনারা সবাই দোয়া করবেন, আমি আমার বাবার আদর্শের পথে চলবো, শহীদ জিয়ার আদর্শকে নিয়ে চলবো এবং আমার সাধারণ জনগণের জন্য এই লাকসাম মনোহরগঞ্জকে আমি একটা নিরাপদ এলাকা হিসাবে গড়ে তুলতে চাই, যার জন্য সবার সহযোগিতা আমার প্রয়োজন। আপনারা সর্বস্তরের মানুষেরা আমার সাথে থাকবেন এবং দোয়া করবেন। ধন্যবাদ। আপনারা জানেন পঁচিশ বছর ধরে আমার আব্বা লাকসাম মনোহরগঞ্জে ছিলেন, উনি এমপিও ছিলেন দুই হাজার এক থেকে পাঁচ পর্যন্ত, তারপর প্রতিবারই নমিনেশন পেয়েছেন। তা এইবারও আমার জনপ্রিয়তা ছিল, তারপরও দল থেকে যে সিদ্ধান্ত নিয়েছেন উনিরা উনিদের প্রেক্ষাপটে নিয়েছেন সিদ্ধান্ত, কিন্তু আমার যে সিদ্ধান্ত নিয়েছি আমি আমি আমার জনগণের জন্য এবং নেতাকর্মীর জন্য এই সিদ্ধান্ত আমাকে নেওয়া নিতে হয়েছে। তা আমি অবশ্যই ভাবি এটা একটা চ্যালেঞ্জিং, কারণ ধানের শীষ একটি বৃহৎ এবং জনপ্রিয় দল। তারপরও বলবো আজকে আমার এই পদক্ষেপ এটা কিন্তু আমার জনগণের জন্য, নেতাকর্মীর জন্য। আমি যদি ইনশাল্লাহ জয়ী হতে আসতে পারি তাহলে কিন্তু আমার দলেই আমি আবার ফেরত যাব ইনশাল্লাহ। আজকে এই এত বড় ডিসিশন নেওয়া কিন্তু ব্যক্তি ইমেজের উপরেই ডিপেন্ড করে নেওয়া।